যারা গোল্ডেন কিন্তু অনেক কোম্পানি কিন্তু নিয়ে আসছে, কিন্তু কালার কিন্তু স্থায়িত্ব না, লংজিবিলিটিটা সর্বোচ্চ পাবে।
কত সুন্দর লাগছে, খোদাই করে কিন্তু akij লেখা আছে।
অন্যান্য কোম্পানি থেকে ওদের রেগুলেটর পাঁচশো ওয়াটের I P S regulator, multi functional socket বলে সুইচ, খুবই হেভি ডিউটি একটি।
Ten pin ডিপি switch,
এটা হচ্ছে ভাইয়া ডিলাক্স সিরিজ,
ওরে খুব সুন্দর লাগছে। এটা কিন্তু অনেক জোস একটা সিরিজ ধরনের।
four gang, three gang regulator, five pin, তারপর ten pin U S B, two pin পাবে পনেরো এম্পিয়ার সকেট। এটা হচ্ছে ডিপি সুইচ, কম্পিউটার সকেট, আর এটা হচ্ছে bell push. Four gang, two gang regulator, five pin, two pin, তারপর ডিপি সুইচ, ডিপি সুইচ, তারপর পনেরো ampere socket, internet, one gang এবং বেল পুশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে আকিজের গ্যাং সুইচ। বাংলাদেশে akij সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন যে প্রতিটা সেক্টরেই কিন্তু আকিজের পদচারণা রয়েছে।
জি জি
তো akij এখন বাংলাদেশে কিন্তু গ্যাং সুইচ অলরেডি ইন্ট্রোডিউস করছে। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর গ্যাং সুইচ কিন্তু আপনারা পাবেন। বর্তমানে চারটা সিরিজ তাদের অ্যাভেলেবেল আছে। আর আমরা আজকে রয়েছি ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং, ঢাকার নবাবপুরে একমাত্র আকিজের ডিস্ট্রিবিউটর। তাদের কাছে সর্বোচ্চ কম প্রাইসে ভালো প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। ঢাকার গুলিস্তান, গুলিস্তানের সাথেই নবাবপুর, নবাবপুরের সাথেই কাপ্তান বাজার। এটা কাপ্তান বাজারে আসলে ভবন নাম্বার এক, এটার নিচতলা ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। আমাদের সাথে রাহাত ভাই আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই, আপনারা তো হোম ডেলিভারি দিচ্ছেন।
জি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও দেখে অর্ডার করলে
যারা প্রবাসে আছেন তারা চাইলে প্রোডাক্ট আপনার কনফার্ম করে বাসায় পৌঁছানোর পর প্রোডাক্ট দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন।
পেমেন্ট করার সুযোগ সুবিধা রয়েছে।
জি, আর ইউনিক ইলেকট্রিক্যাল লাইটিং তো সবসময় তিনটা লক্ষ্য নিয়ে কাজ করে, একটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, আর্লি রিপ্লেসমেন্ট, আর হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। এই তিনটা জিনিস আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ সবসময় পেয়ে যাবেন।
আর আকিজের প্রোডাক্ট আশা করি আপনার রিপ্লেসমেন্ট লাগবে না, তারা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো দিচ্ছে।
বারো বছর জি
তো বর্তমানে আকিজের কি কি প্রোডাক্ট আছে সবকিছুই আজকের এই ভিডিওটাতে আমরা দেখানোর চেষ্টা করি। ভাই, akij কোম্পানির কি সব ধরনের গ্যাং সুইচই আপনারা আপনাদের কাছে পাবে?
জি জি অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাআল্লাহ সবকিছুই পাবেন, লাইট থেকে শুরু করে তাদের লাইট আছে, লাইটের সেকশনটা পাবেন, সার্কিট ব্রেকার আছে, অন্যান্য প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আর গ্যাং সুইচের পাশাপাশি তো তারা অন্যান্য প্রোডাক্টও করবে, পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে গুলিস্তান। গুলিস্তান নামলেই নবাবপুর শুরু, নবাবপুরের প্রথম মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, ছত্রিশ নম্বর দোকান, নিচতলায় প্রথম গলিতেই দোকান।
একবারে প্রথম গলিতে আপনারা পেয়ে যাবেন।
আর যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আকিজের ভাইয়া এই সুইচগুলো, এগুলো বাংলাদেশে তো সব কোম্পানি দশ বছরের গ্যারান্টি দেয়, akij কি গ্যারান্টি দিচ্ছে
আকিজের ক্ষেত্রে হচ্ছে তারা সর্বোচ্চ বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে সব ধরনের সুইচে।
সব ধরনের সুইচে? আচ্ছা, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আকিজের সব ধরনের গ্যাং সুইচগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তো সেক্ষেত্রে যারা সরাসরি এসেও নিতে পারবে, কুরিয়ারও তো আপনারা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমরা হোম ডেলিভারি বাংলাদেশের যত জায়গা আছে বিভিন্ন জায়গাতে প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, একটু সুইচ দেখেন আমাদের আকিজের সবচেয়ে মানে বেশি চলে কোন সিরিজটা এখন?
জি জি আকিজের আসলে চারটা সিরিজে আপনার হচ্ছে যে হট, কেমন চারটাই খুবই রানিং।
আচ্ছা, চারটাই খুব রানিং।
আর প্রথম হচ্ছে যে তাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তাদের প্রত্যেকটা সুইচের কিন্তু কোয়ালিটি ফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট করা, আর প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো প্রথমে কোন সিরিজটা দেখাবেন আমাদের?
আর ওদের চারটা সিরিজ, চারটা যে চারটা সিরিজ প্রথমে আমি দেখাবো ইনোভা নিয়ে।
ইনোভা।
জি, দেখতে পাচ্ছেন যারা গোল্ডেন কিন্তু অনেক কোম্পানি কিন্তু নিয়ে আসছে, কিন্তু কালার কিন্তু স্থায়িত্ব না, লংজিবিলিটিটা সর্বোচ্চ পাবে,
আচ্ছা, ও এটা কালার মানে আচ্ছা আচ্ছা, কত বছরের কোনো গ্যারান্টি আছে যে কালারের এত বছর?
কালার ফাইভ ইয়ার্স পর্যন্ত।
ফাইভ ইয়ার্স এর একটা গ্যারান্টি থাকবে, কালার নষ্ট হবে না, এটা তারা গ্যারান্টি দিচ্ছে।
জি জি গ্যারান্টি থাকবে। আপনি দেখতে পাচ্ছেন কালারটা খুবই গর্জিয়াস।
একটু নাড়ান, ডানে বাঁয়ে করেন, দেখেন এটা কিন্তু খুবই, আমি একটু দেন, আমি একটু দর্শকদেরকে দেখে দেখেন দর্শক কত সুন্দর লাগছে, এবং খোদাই করে কিন্তু akij লেখা আছে।
জি,
তো আপনারা আকিজের এই সিরিজটার নাম হচ্ছে,
আর আমাদের থেকে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে যেহেতু আমি ডিস্ট্রিবিউটর, আমার থেকে প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু উনি ইনশাল্লাহ পেয়ে যাবেন সুলভ মূল্যে। জি, প্রাইসও কম, ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসও কম পাবেন, অথেন্টিক জিনিসটাও পাবেন।
জি,
আচ্ছা, আমরা একটু দেখাই যে এটা হচ্ছে, একটু রাখেন ভাই, আমরা একটু, এটা হচ্ছে, এটা সিরিজটার নাম Innova, Innova four gang two gang D P series.
এটা হচ্ছে ফোর গ্যাং, এটা হচ্ছে Innova series, two gang regular, এটা হচ্ছে রেগুলেটর ভাইয়া। আর ওদের অন্যান্য কোম্পানি থেকে ওদের রেগুলেটর পাঁচশো ওয়াটের, পাঁচশো ওয়াট।
আচ্ছা ওকে, পাঁচশো ওয়াটের
আর হচ্ছে যে আপনার আইপিএস রেগুলেটর, আর পিছনে ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন মেটাল বডি করা।
আইপিএস মেটাল বডি করা।
জি,
আচ্ছা, আইপিএস রেগুলেটর। আচ্ছা, এই এই সুইচটার নাম কি বলে?
এটাকে বলা হচ্ছে যে টেন পিন বলে, Multi functional socket বলে।
Ten pin. আচ্ছা, সব কিছু চালাতে পারবেন।
জি জি, এখানে ইন্ডিকেটর আছে, সুইচ আছে, আর এটা হচ্ছে তেরো এম্পিয়ার করা, টু fifty volt।
আচ্ছা আচ্ছা আচ্ছা, two fifty volt, okay.
জি,
আর এটা হচ্ছে সিক্স পিন,
আর এখানেও কিন্তু ওনারা কিন্তু একটা সবচেয়ে বড় সুবিধা আরেকটা হচ্ছে যে প্রত্যেকটা সকেটের সাথে কিন্তু শাটার দেওয়া আছে, সেফটি শাটার।
দেখা যায় বাচ্চারা চাইলে আঙ্গুল দিয়ে
জি, অনেকে হাত দিয়ে ফেলে কিন্তু ওইটা আপনার ওই প্রবলেমটা হবে না ইনশাল্লাহ।
হবে না।
জি, আর যারা ফাইভ পিন চাচ্ছেন তারা চাইলে এটাও নিতে পারেন, five pin available আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আচ্ছা five pin, six pin, সব কিছু, ইউএসবিটাও অ্যাভেলেবল,
জি, আর যারা ইউএসবি টাইপ চাচ্ছেন তারা ইউএসবি কিন্তু পেয়ে যাবেন।
ইউএসবি টাইপের সুইচটাও কিন্তু আছে তাদের।
জি,
হ্যাঁ, আচ্ছা, টু পিন আছে, এটা খুবই ইউনিক জিনিস।
পাশাপাশি টু পিন আছে। জি জি, পাশাপাশি হচ্ছে আপনার এসির জন্য, ওভেনের জন্য, আবার ওয়াশিং মেশিনের ক্ষেত্রে এটা ইউজ হয়, পনেরো এম্পিয়ার রাউন্ড পিন আর কি, থ্রি পিন।
আচ্ছা, এছাড়া এসি ইউজ করতে পারবেন। আচ্ছা, পনেরো ampere round pin D P switch.
জি, আর হচ্ছে তাদের যে ডিপি switch, খুবই হেভি ডিউটি একটি সুইচটা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ এম্পিয়ারের।
জি, পঁচিশ এম্পিয়ার। জি, আর এটা হচ্ছে ডাটা সকেট, ইন্টারনেট সকেট।
আচ্ছা, ডিপি সুইচ করা হয়েছে। এছাড়া হচ্ছে ডাটা বা ইন্টারনেট সকেট বলে, আপনারা এটাও পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, আমরা এর পরের সিরিজটায় যাব। এই পাশে আরো একটা সিরিজ আছে।
এটা হচ্ছে ভাইয়া ডিলাইট সিরিজ।
ওরে খুব সুন্দর লাগছে, দেখেন একটা
এটা হচ্ছে যে আপনার হোয়াইট এবং গোল্ডেন কম্বিনেশনে ফ্ল্যাট টাইপের ভিতরে।
একটু হাতে দেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে।
জি, খুবই চমৎকার একটি সুইচ।
এটা কিন্তু অনেক জোস একটা সিরিজ। এটার নাম কি?
জি, ডিলাইট সিরিজ, এটা ডিলাইট।
ডিলাইট সিরিজ।
জি,
আচ্ছা, ডিলাইট সিরিজ। আচ্ছা, এটা রাখবেন। তো এটার ভেতরেও কিন্তু সব ধরনের,
four gang, three gang, regulator, five pin, তারপর টেন পিন ইউএসবি। টেন পিনের সাথে ইউএসবি পাবে, টু পিন পাবে, পনেরো এম্পিয়ার সকেট।
আচ্ছা
এটা এসির জন্য মূলত ইউজ করা হয়, আর ওভেনের জন্য, আর ওয়াশিং মেশিন, তিনটা জিনিসের ক্ষেত্রে বেশি ইউজ করা হয়।
আচ্ছা, ওভেনের জন্য। আচ্ছা,
পাশাপাশি এটা হচ্ছে ডিপি সুইচ, কম্পিউটার সকেট, আর এটা হচ্ছে বেল পুশ।
বেল পুশ, খুবই চমৎকার।
জি, এছাড়া আরো কয়েকটা আইটেম আছে।
আচ্ছা
হ্যাঁ, নর্মালি প্রায় বিশ থেকে বাইশটা আইটেম থাকে একটা সিরিজের মধ্যে।
আচ্ছা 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 ওকে।
জি,
এরপরে আমরা একবারে রিজনেবল প্রাইসে যেটা আছে, এটা
ওদের তিন চারটা সিরিজের মধ্যে একটু রেটটা কম হচ্ছে যে এলিট সিরিজের।
এলিট সিরিজের, এটা কমন পিপলের জন্য।
যারা যে যারা বাসা ভাড়া দিবেন, ডেভেলপার আছেন, তাদের জন্য এই সুইচটা সবচেয়ে, এটাও বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
এটাও কি বারো বছরের গ্যারান্টি? ওরে খুব সুন্দর।
আর সুইচের সাথে কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে।
ও, এটা রাতের বেলা জ্বলবে, দেখেন
আর ভাই অন্যান্য হোয়াইট সিরিজ থেকে কিন্তু ভিন্ন, শেপটা কিন্তু ভিন্ন আকৃতির।
দেখেন এটা শেপটা কিন্তু অনেকটা আনকমন
জি, আমরা কিন্তু অনেক হোয়াইট সুইচ দেখছি, কিন্তু সুইচগুলো সবগুলো একই আকৃতির হয়ে থাকে, এটা ভিন্ন আকৃতির।
হয়ে থাকে। আচ্ছা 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 ওকে।
জি,
তো আকিজের এই সিরিজগুলো দেখতে পারেন। এটা তো আমরা দেখাচ্ছি।
এটা elite series four gang, two gang regulator, five pin, two pin, তারপর ডিপি সুইচ, ডিপি সুইচ, তারপর পনেরো ampere socket, internet, one gang এবং বেল পুশ। জি, পাশাপাশি আরেকটা সিরিজ হচ্ছে যে আপনার অরা সিরিজ।
আচ্ছা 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 ওকে। আর কি সিরিজ আছে? অরা সিরিজ, হ্যাঁ আচ্ছা
জি, এটা খুবই চমৎকার একটি সুইচ, যারা কালারিং পছন্দ করেন তাদের জন্য আমি মনে করি বেস্ট হবে।
আচ্ছা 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 ওকে।
জি,
অরা সিরিজটাও আপনার কি কি থাকবে? Four gang, three gang সব।
four gang, three gang regulator, multi function socket, U S B, computer socket, bell push, পনেরো অ্যাম্পিয়ার ডিপি সুইচ এবং ওয়ান গ্যাং। জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এই হচ্ছে বর্তমানে আকিজের এই চারটা সিরিজ আপনারা পেয়ে যাবেন হচ্ছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি
আচ্ছা, এছাড়া আরো সিরিজ তো আসবে।
হ্যাঁ, সামনে আপকামিং আরো অনেকগুলো টেম্পার গ্লাস আছে, বর্ন অফের সুইচ আছে, এগুলো আপকামিং আসতেছে। আর লাইট আছে, ওদের ক্যাটা শেড আছে, এলইডি বাল্ব আছে, রিচার্জেবল ল্যাম্প আছে। আপনারা আমার কাছে অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার পাইকারি মূল্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা দোকানদার আছেন বাইরে, তারা চাইলে akij নিয়ে আমার থেকে প্রোডাক্ট ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। আর যারা ঢাকা শহরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা আকিজের প্রোডাক্ট তো আপনি জানেন গুণগত মান।
আচ্ছা
একটা ব্র্যান্ড যখন তারা প্রতিষ্ঠিত হয়, তারা প্রথম তাদের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা,
সুইচের ক্ষেত্রে তারা সর্বোচ্চ কোয়ালিটি তারা ইউজ করছে এবং প্রত্যেকটা সুইচ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে hundred percent copper contact এবং ষোলো অ্যাম্পিয়ার।
copper contact.
অন্যান্য সুইচের ক্ষেত্রে কিন্তু আমরা ষোলো অ্যাম্পিয়ার পাচ্ছি না বা টেন অ্যাম্পিয়ার পাচ্ছি না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার পাচ্ছি না, ওই সিকিউরিটিটা কিন্তু পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে কিন্তু akij আকিজের মধ্যে কিন্তু আপনারা ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রেগুলেটর, রেগুলেটর ক্ষেত্রে ভাই সবচেয়ে প্রত্যেকটা কাস্টমার একটা কমপ্লেন থাকে যে রেগুলেটর কেটে যায়। আসলে যত দামি আমরা রেগুলেটর নিয়ে যাই না কেন, এক বছর পাঁচ মাস বা সর্বোচ্চ দেড় বছর যায়।
আচ্ছা
তো এটার ক্ষেত্রে কিন্তু আশা করি ইনশাল্লাহ লংজিবিলিটি আপনারা বেশি পাবেন।
আচ্ছা, বেশি পাবেন।
পাঁচশো ওয়াট এবং আইপিএস রেগুলেটর।
আচ্ছা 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 ওকে।
জি
তো যারা আকিজের এই প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা জানেন যে আপনারা হচ্ছে ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এর সব ধরনের আইটেম কিন্তু আপনারা পাবেন।
জি, অন্যান্য গ্যাংসি যারা এখানে প্রায় আমাদের আশি টাকা দুশো প্লাস সিরিজ আছে।
আচ্ছা,
আকিজের ছাড়াও আপনারা যারা চাচ্ছেন টেম্পার গ্লাস থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইন বিভিন্ন সুইচ, বিভিন্ন সবকিছু এভরিথিং সব পেয়ে যাবেন।
সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, আপনার আমরা দেখছিলাম এছাড়া ইন্টেরিয়র রিলেটেড আইটেম কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এগুলো যদি কারো প্রয়োজন হয় ভাই, আপনাদের দোকানে সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে শুক্রবার,
আমাদের হচ্ছে জুমা শুক্রবার ফ্রাইডে বন্ধ থাকে। জি, আর অন্যান্য দিন হচ্ছে আপনার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
এছাড়া খোলা থাকে।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা এগুলো আপনারা নিতে চান ভাই, এই ধরেন আমি আপনার কাছ থেকে পনেরো বা বিশ হাজার টাকার মালামাল নিলাম, আপনাদেরকে আগে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
বিশ হাজারের ক্ষেত্রে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিয়ে থাকি আর কি। আর দশ হাজার পাঁচ হাজার হলে সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডভান্স নেই না।
একবার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি?
যে বাড়ি হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারির পর আপনি প্রোডাক্ট দেখে তারপরে মূল্য পরিশোধ করবেন। এটা হচ্ছে আমার এখানে সবচেয়ে বড় সুবিধা।
আচ্ছা আচ্ছা,
আর আপনি জানেন ইউনিক ইলেকট্রিক সবসময় অথেন্টিক প্রোডাক্ট সেল করে এবং পাইকারি রেটে ইনশাল্লাহ সব প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা
যে পাশাপাশি কিন্তু ভাইয়া যে ডোর লকগুলো আছে, ডোর লক যারা চাইবেন তারা নিতে পারবেন।
আচ্ছা, এখন কিন্তু পাশাপাশি ডোর লকের সব ধরনের আপনারা কিন্তু হ্যান্ডেল থেকে শুরু করে সিট ক্যানের সবকিছু তাদের কাছে পেয়ে যাবেন। তো যারা আকিজের এই প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে
জি, যারা ব্যবসা করতে চান বা বাসা বাড়ির জন্য নিতে চান কোয়ালিটি ফুল, অন্যান্য ব্র্যান্ড থেকে কিন্তু সর্বোচ্চ ভালো করছে akij। যেহেতু ওরা অনেক লাস্টে কিন্তু গ্যাং সুইচ নিয়ে কাজ করতেছে, অন্যদের দেখায় তারা কম্পেয়ার করে সবকিছু দেখে তার বেটার যেটা হয় সেটাই কিন্তু তার বাজারে নিয়ে আসছে।
বেটার সার্ভিসটা
তো আশা করি ইনশাল্লাহ আকিজের প্রোডাক্টগুলো আপনার গুণগত মান সম্পূর্ণ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব দিক দিয়ে আপনারা ইনশাল্লাহ ভালো পাবেন।
নিয়ে আসছে। তো দর্শক আপনারা যারা এই সুইচগুলো নিতে চান নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।